আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল কাজে লেগে পড়েছি, মানে পাড়াতে বিয়ে আছে, আর বিয়ে আসাটা তো আপনাদের দেখালাম। তো মানে সকাল সকাল কাজ বলতে জানেন তো যে বাচ্চা হয়েছে আমার মেজো দিদির মেয়ের, তো সকাল সকাল রান্না করতে হয়, মানে সকালে একটু খাবারটা দিতে হয় ওকে, ভাতটা, তার জন্য তাড়াতাড়ি রান্না করছি। তো ওকে কী রান্না করছি সেটাও দেখাবো। আর আজকে আমার মা, ছোটো বোন সবাই দেখতে আসবে বাচ্চা। এর আগে অনেকে এসেছে, সেগুলো আপনাদের দেখানো হয়নি। তো মানে আজকে একবেলা তাড়াতাড়ি রান্না করে রাত্রে আমাদের আবার ভোজের নিমন্ত্রণ আছে, সেটা খেতে যাব, তখন আপনাদেরকে দেখাবো। আর আজকে রান্না এই যে রুগীর খাবার হচ্ছে পেঁপে ভাজা করেছি, আলু আছে, আর এখানে ভেন্ডিতে মাছের ঝোল, আর মসুরির ডাল সিদ্ধ করেছি। ডাক্তার বলেছে মসুরির ডাল খেলে নাকি তাড়াতাড়ি ঘা শুকিয়ে যায়, তার জন্য এখানে মসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ লঙ্কা একটু দিয়ে একটু রসুন দিয়েছি, আর ধনে পাতা কেটে রেখেছি মাংসের জন্য। তো এইখানে আমি চিকেন কষা করছি। চিকেনটা হচ্ছে, তো চিকেনটাকে আমি ভালো করে কষে নেবো, তারপরে রান্না করব। চিকেন রান্না দেখাচ্ছি না। আর রুগীর জন্য মাছ, আর আমাদের জন্য হচ্ছে মাংস। আর এখানে একবার ভাত হয়ে গেছে, এই যে ভাতটা তাড়াতাড়ি রান্না করে নিয়েছি একবার, আর আবার আমাদের জন্য বসিয়ে দিয়েছি ভাত। এখানে রান্না হচ্ছে, মানে এখনও সম্পূর্ণ রান্না হয়নি, এগুলো কিছু হয়েছে। আর এখানে যে শাক রেখেছি বেছে, এই শাকটা রান্না করব। আর এখানে ফুলকপি আছে, ফুলকপি করতে হবে, আর মূলো আছে, অনেক সবজি আছে, সেসবগুলো করবো না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আজকে ব্লগটা খুব ভালো লাগবে। মানে বিয়ে বাড়ি যাব তো, ওখানে কি কি হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো সব কিছু। আর নার্সিংহোমে দেখি একবার যদি যাই, মেহেকের আব্বু বাচ্চা এখনো দেখতে যায়নি, মানে টাইম পাইনি, তো ভাবছি আজকে একবার দেখে আসবে। তো তখন কিছু আপনাদেরকে দেখাবো যে বাচ্চাটা এখন কেমন লাগছে। বাচ্চাটার বয়স হচ্ছে আজকে 4 দিন, 4 দিন হয়ে গেল। তো 4 দিনে কেমন চেহারা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তাড়াতাড়ি আমি সব কিছু রান্না করে নিয়েছি, মানে নার্সিংহোমে খাবার চলে গেছে, খাবার দিয়ে দিয়েছি। এখন মা, ছোটো বোন, নাপিসা একসঙ্গে খেতে বসেছে। আর এদিকে মানে রান্নাঘরটাও কিছু কিছু মুছেছি, আর নিচেটা বাকি আছে। আমার এখন গোসল টোসল হয়নি, গোসল করবো, নামাজ পড়বো, তারপরে ভাত খাবো আমরা। এই যে এখানে বসে গেছে নাপিসা, মা আর আমার ছোটো বোন একসঙ্গে খেতে বসে গেছে। আর মেহেক তো এখন খাবে না, এই যে আমাদের সঙ্গে খাবে। এখন বসে বসে এখন মোবাইল, টিউশন থেকে এলো, বিছানাতেই ব্যাগটা রেখে দিয়েছে। কেমন হয়েছে গো রান্না টান্না সব? হ্যাঁ টুম্বা,
ভালো।
আমরা সবাই রেডি হয়ে গেছি এখন, মানে বিয়ে বাড়ি যাবো ভোজ খেতে, তার জন্য তো আমাদের একটু লেট হয়ে গেল,
একটু মানে অনেকটা লেট হয়ে গেল, পেশেন্ট আছে তো তার জন্য আরো লেটটা হলো।
আর কে কিরকম ড্রেস পরেছে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনাদের রাঁধুনি, এই যে মেহেক, এই যে নাফিসা, আর রাঁধুনি হাতে গিফট। তো চলো, অনেক দেরি হয়ে গেল।
এটা থাক,
এটা সোয়েটার পরে ঘুমিয়ে
হ্যাঁ।
একসাথে সবাই বেরোবো।
এই যে এটা বিয়ে বাড়ি, কিন্তু মানে ভোজ হচ্ছে লজে, বিয়ে বাড়িতে কেউ নেই, তালা মারা আছে। এই যে বিয়ে বাড়ি চলে এসেছি।
হ্যাঁ।
হাইলাইট রেকর্ডিং করলে চলে আসবে। হ্যাঁ।
আমরা সিট পেয়ে গেছি, এবার খাবার দেওয়ার জন্য অপেক্ষা নাকি। আর নাফিসা ওইদিকে চলে গেছে,
মানে আমার বড়মা একাই বসবে, তার জন্য ওখানে নাফিসা একসঙ্গে বসেছে। তো বড় নিচে বসেছে, তো বড়মাকে ছেড়ে
ওইখানে আছে।
সেই খাতাটা সস দিকে খাতা সবুজ কালার পেয়ারার খাতা দেয় না।
বলো কি কি আছে?
Salad kasumdi, fish butter fry, paneer butter naan, chilli chicken, chilli paneer,
Steam pulao,
pulao, Punjabi আলুর দম, ফ্রাইড রাইস,
fine rice,
mix veg.
হুম,
fish fry,
আমাকে ছোট দিয়েছে।
fish butter fry.
কি এটা? কি এটা?
হ্যাঁ, দই কাতলা।
হ্যাঁ,
কফি নিব, মিষ্টি ভাত।
আমরা বাড়ি চলে এলাম। বিয়ে বাড়ি এবার এখনো তালা বন্ধ মনে হচ্ছে।
আর এখানে লাইট জ্বলছে।
হ্যাঁ,
বৃষ্টির বিয়ের সময় নাইট গার্ড ছিল।
নাইট গার্ডে কত টাকা দেখছো?
নাইট গার্ড মানে আমাদের প্ল্যান ছিল যে ঈদেই ওইখানে প্ল্যান ছিল থাকার, তার জন্য নাইট গার্ড করেছিল।
হ্যাঁ,
তোমার বড় আব্বা আগে খেতে চলে এসেছে বাড়ি।
বাড়ি চলে এসেছি আর হাতে দেখে আইসক্রিম আর পানির বোতল এগুলো নিয়ে চলে এসেছি। আর মেয়ে নিয়ে এসেছে পান।
ভালোই খাওয়া দাওয়া হলো।
হ্যাঁ, ভালোই খাওয়াইছে।
অনেক কদিন ধরে মানে অপেক্ষায় ছিল সব বিয়ে হবে বিয়ে হবে, পাড়াতে অনেকদিন পর বিয়ে হলো।
তাহলে এটা রেখে দে। আজকের বিয়ের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের বউটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের বৌমা হচ্ছে।
হ্যাঁ, আমাদের বৌমা পাশে বাড়ির। আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।